পুকুর থেকে তরুণীর মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। রবিবার সাত সকালে এক পুকুর থেকে তরুণীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের কালীরহাট দ্বারিকামারি এলাকায়। জানা গিয়েছে, মৃত তরুণীর নাম ঝুমা রায়, বয়স কুড়ি বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, ঝুমা রায় শনিবার সকাল থেকেই নিখোঁজ ছিল। বাড়ির সদস্যরা দিনের বেলা কোনো রকম চিন্তা না করলে বেলা শেষে চিন্তা বাড়তে থাকে। এরপর বিভিন্ন জায়গায় খোঁজখবর করলেও রাতে কোনো সন্ধান পাওয়া যায়নি ঝুমার। রবিবার সকালে বাড়ির পাশে প্রায় চারশো মিটার দূরের এক পুকুরে দেহ দেখতে পান স্থানীয়রা। এলাকার স্থানীয় যুবক অভিষেক রায় সকাল আটটা নাগাদ পুকুর পাড়ে গেলে প্রথমে দেহ পড়ে থাকতে দেখেন। এরপর খবর দেওয়া হয় বাড়ির লোককে। তারা এসে দেহ শনাক্ত করেন এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে পুকুর থেকে দেহ উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহটি উদ্ধার করেন এবং ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মর্গে পাঠানোর প্রক্রিয়া শুরু করেন। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
আচ্ছা, বলছি আপনার নাম? আপনার নাম?
সুশীল রায়।
সুশীল রায়। কি হয়েছে আজকে?
আজকে ওই যে মানে সকাল প্রায় দশটা না এগারোটার সময় বাড়ি থেকে নাই, খুঁজতেছে বলে আসে বলে কার যে কোনো বাড়িতে।
কবে থেকে নিখোঁজ? আজকে না কালকে?
না, কালকে, হ্যাঁ কাল, হ্যাঁ দিনে দশটা খুঁজতেছে নাই বলে আসে বলে, কারণ যে কোনো বাড়িতে আত্মীয় স্বজন বাড়িতে আসে।
কালকে দিনের দশটা। আচ্ছা, তারপর
তো খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেল, তারপরে দেখে যে নাই কেউ, কারোর বাড়িতে নাই। এখন হয়তো আজকে সকালে পাওয়া পাওয়া গেল
কোথায় কোথায় পেলেন?
কোথায় পেয়েছেন?
ওই যে মানে দিঘিতে,
পুকুরে, মানে বাড়ির পাশেই কি?
বাড়ি পাশে না একটু দূরে, হ্যাঁ একটু দূরে।
বাড়ি থেকে একটু দূরে পুকুরে পাওয়া গেল, তাই তো?
হ্যাঁ সকালে এই যে এই যে দেখছে,
সকালে কে দেখছে এটা? আচ্ছা, তারপরে আপনারা খবর দিলেন, তাই তো?
এমনি অনুমান কি করছেন? মানে অনুমান কি
কেন কেন এরকম করলো বা কে অন্য কিছু কি?
ওটা তো জানি না, ও তো মানে
এর আগেও কি বেরিয়ে যেত?
মাথা ছিটে
এর আগেও কি বের হয়ে যেত বাড়ির থেকে?
বেরিয়েছিল, বের হয়েছিল, ওই মাথা ছিটে একটু খারাপ আছে জানো না, সমস্যা
হ্যাঁ, মানে মাথার একটু সমস্যা।
আচ্ছা, সমস্যা আছে একটু।
সমস্যা
বয়স কিরকম হবে মেয়ের?
বয়স
পুলিশ।
সতেরো আঠারো মতন হবে।
অভিষেক রায়।
হ্যাঁ, আচ্ছা, কি দেখলে সকালবেলা আজকে?
অভিষেক রায়। সকালে আমি ঘুম থেকে উঠে আমার বাড়ির পাশে পুকুরটা তো যাচ্ছি, যাওয়ার পথেই দেখতেছি ভেসে আছে পুকুরে, হ্যাঁ ভেসে আছে।
হুম, পুকুরের পাশে ভেসে আছে। তারপরে তুমি কি করলে?
তারপরে বাড়িতে গিয়ে মা বাবাকে বললাম, দিদিকে বললাম, তখন এসে সব সবাই মিলে দেখলাম।
হুম, হ্যাঁ, এই কি মনে হচ্ছে তোমার?
মনে হচ্ছে কালকে মনে হয় হয়তো মারা যাইতে পারে, তা তো আমি বলতে পারবো না সব কিছু।
ওদের বাড়ির থেকে কতটা দূরে?
বাড়িতে মোটামুটি হবে, ভালোই দূরে হবে।
দূরেই আর কি, পুকুরের মধ্যে পাওয়া গেছে।
হুম, দূরে হ্যাঁ।
ওর বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা আছে, দুটো দুটো বিয়ে হয়েছে,
মানে ওরা তিন বোন, এ ছোট, দুই দিদির বিয়ে হয়ে গেছে।
তিন বোন বিয়ে হয়েছে।
কোন জায়গায় ঘটনাটা বলো তো?
কালীঘাট দাঁড়িয়ে হবে
কালীরহাট দ্বারিকামারি।
প্রাইমারি স্কুলের পাশে।